আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পার্শ্বে স্বপ্নের একটি বাইক, হিরো এক্সিলারেটর গাড়ি, 125 125 সিসি গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে 22, 23, 24-এর মডেলের গাড়ি, একদম নিউ গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র 1,05,000 টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
মধুপুর।
আচ্ছা, মধুপুর থেকে আসছেন। এই যে স্বপ্নের একটি বাইক আসাদ মোটরস থেকে নিয়ে যাচ্ছেন, হিরো গাড়ি, তো এই গাড়িটা তো আপনার পছন্দ হয়েছে?
জি।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাই শোরুমে আসবেন?
জি অবশ্যই ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, এই যে আসাদ মোটরস থেকে বাইকে গাড়িটি চয়েস করে নিয়ে দিলেন, মোটর সাইকেল গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
জি জি, ভালোই লাগছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসাদ ভাই শোরুমে আসবেন?
জি অবশ্যই আশা করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা মধুপুর থানা থেকে আইসা Elenga Asad Motors থেকে স্বপ্নের একটি বাইক, 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে একদম নিউ গাড়ি। এই গাড়িটি এইমাত্র সীমিত প্রাইসে বিক্রি হয়ে গেল মাত্র 1,05,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।